একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে, কারণ এই আচারের স্বাদ এতটাই অতুলনীয়। আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের করে দেখাবো কক্সবাজার স্টাইলের কাঁচা আমের বার্মিজ আচার। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার প্রতিটা ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে বেল বাটনে একটা ক্লিক করে দেবেন। এখন প্রথমেই আমরা আচারের জন্য আমের প্রিপারেশনটা করে নেব। তাই এখানে আমি এক কেজি পরিমাণ কাঁচা আম আঠি বাদ দিয়ে এরকম বেশি মোটাও না আবার বেশি পাতলাও না স্লাইস করে নিয়েছি। এখন এই আমের স্লাইসের মধ্যে আমি অ্যাড করে দেব এক চা চামচ লবণ। এরপর লবণ আর আমটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা বলে ঢাকনা দিয়ে দেব অথবা একটা প্লাস্টিকের পেপার দিয়ে মুড়িয়ে একটা সাইডে রেখে দেব এক ঘন্টার জন্য, যেন আমের মধ্যে থাকা টক পানিটা পুরোপুরিভাবেই বেরিয়ে যায়। দেখুন, এক ঘন্টা পর আমের মধ্যে যে টক পানিটা ছিল সেটা কিন্তু বেরিয়ে গেছে। আর এ পর্যায়ে এর মধ্যে আমি অ্যাড করে দেব পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি এবং আমগুলো খুব ভালোভাবে কচলে ধুয়ে নেব যতক্ষণ না পর্যন্ত আম ধুয়ে নেওয়া এই পানির কালারটা একেবারে স্বচ্ছ হয়ে যাচ্ছে। দেখুন, দুই থেকে তিনবার ধুয়ে নেওয়ার পর পানির কালারটা কিন্তু একেবারেই স্বচ্ছ হয়ে গেছে। আর এ পর্যায়ে এই আমগুলো আমি এরকম একটা মোটা তাওলের ওপর ছড়িয়ে দেব। এরপর আমের গায়ে থাকা এক্সট্রা পানিটা পুরোপুরিভাবেই মুছে নেব, যেন আমের মধ্যে কোনো রকম ভেজা ভাব না থাকে। এরপর তাওলের ওপর আমগুলো ঠিক এভাবেই আমরা ছড়িয়ে রাখবো আবারও এক ঘন্টার জন্য, যেন আমের গায়ে থাকা এক্সট্রা পানিটা পুরোপুরিভাবেই শুকিয়ে যায়। আর অবশ্যই কিন্তু আমগুলো ছড়িয়ে ফ্যানের বাতাসে শুকিয়ে নেবেন এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর দেখুন আমগুলো কিন্তু একেবারে ড্রাই হয়ে গেছে, তবে এর নরম এবং তুলতুলে ভাবটা একটুও কমেনি। এখন কিন্তু বার্মিজ আচারটা তৈরি করে নেওয়ার পালা। তার চুলার প্রিপারেশনে চলে যাব। আগে থেকে আমি চুলার মিডিয়াম হিটে একটা প্যান বসিয়ে নিয়েছি। এখন এই প্যানের মধ্যে দিয়ে দেব মেজারমেন্ট কাপের দেড় কাপ পরিমাণ চিনি,
দুই টেবিল চামচ ভিনেগার, একটা তেজপাতা আমি ঠিক এভাবে মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়ে চিনির একটা শিরা তৈরি করে নেব। দেখুন, কিছুটা সময় জাল করে নেওয়ার পর যখন দেখবেন চিনির দানাটা গলে গিয়ে ঠিক এরকমই শিরার মধ্যে প্রথম বলকটা চলে এসেছে, এই পর্যায়ের মধ্যে অ্যাড করে দেব আগে থেকে আচারের জন্য যে আমটা আমরা প্রসেস করে রেখেছিলাম সম্পূর্ণ আম,
ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ লাল মরিচের গুঁড়ো,
সামান্য পরিমাণ বা স্বাদ অনুসারে একটু লবণ। এখন এই সবগুলো উপকরণ আবার খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব এবং প্যানে ঢাকনা দিয়ে দেব যতক্ষণ না পর্যন্ত আমগুলো শিরার মধ্যে পুরোপুরিভাবেই ডুবে যাচ্ছে। দেখুন, পাঁচ মিনিট পর সবগুলো আমই কিন্তু শিরার মধ্যে ডুবে গেছে। আর এ পর্যায়ে আবারও খুব ভালোভাবে আমার শিরাটাকে নেড়ে চেড়ে প্যানে ঢাকনা দিয়ে দেব দশ মিনিটের জন্য চুলার একেবারে লো হিটে। আর একটা কথা, আমের এই বার্মিজ আচারটা কিন্তু কোনোভাবে চুলাটাকে বাড়িয়ে দিয়ে তৈরি করা যাবে না, চুলা লো মিডিয়াম হিটেই তৈরি করে নিতে হবে। দেখুন দশ মিনিট পর আমের কালারটা কিন্তু পরিবর্তন হতে শুরু করেছে, মানে হলো আমের মধ্যে একটা ট্রান্সপারেন্ট কালার চলে এসেছে।
আর এ পর্যায়ে আবারও আমগুলো আমরা শিরার মধ্যে উল্টে পাল্টে হালকা হাতে নেড়ে চেড়ে দেব, যেন প্রতিটা আমের ভেতরে শিরাটা খুব ভালোভাবে ঢুকে যায়। আর এ পর্যায়ে আচারের মধ্যে পারফেক্ট বার্মিজ আচারের স্বাদ এনে দিতে এর মধ্যে অ্যাড করে দেব হাফ চা চামচ পাঁচফোড়ন গুঁড়ো, হাফ চা চামচ মৌরি গুঁড়ো, এক চা চামচ চিলি ফ্লেক্স বা শুকনো মরিচ টেলে গুঁড়ো করে নেওয়া। এখন এই সবগুলো উপকরণ একেবারেই হালকা হাতে আচারের সাথে মিশিয়ে নেব। এরপর আবারও প্যানে ঢাকনা দিয়ে দেব জাস্ট পাঁচ মিনিটের জন্য, চুলার একেবারে লো হিটে। দেখুন পাঁচ মিনিট পর মশলা করে আচারটা কিন্তু এখন পুরোপুরি তৈরি এবং আচারের মধ্যে থাকা শিরাটাও কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আর এ পর্যায়ে আমি আপনাদের কয়েকটি আম তুলে দেখাচ্ছি। আচারটা তৈরি হওয়ার পরও প্রতিটা আমের স্লাইসে কিন্তু একেবারেই অক্ষত আছে, একটুও গলে যায়নি বা ভেঙে যায়নি। আর একটু খেয়াল করুন, আচারটা চুলা থেকে নামানোর আগে ঠিক এটুকু পরিমাণ শিরা কিন্তু রেখে দেবে, কারণ ঠান্ডা হওয়ার পর শিরাটা আরো অনেকটাই শুকিয়ে গিয়ে আচারটা একেবারেই আঠালো হয়ে যাবে। এখন চুলাটা বন্ধ করে দেব এবং আচারটা আমরা চুলা থেকে নামিয়ে পুরোপুরিভাবেই ঠান্ডা করে নেব। দেখুন এর সাথেই কিন্তু তৈরি হয়ে গেছে কাঁচা আমের বার্মিজ আচার কক্সবাজার স্টাইলে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।